একদিন আগের ঘটনা, কমলগঞ্জে রাত্রেবেলা আমার যে টহল পার্টি আছে সেই টহল পার্টি সদস্যরা একটা সিএনজিতে ডিউটি করাকালীন সময় উনি হঠাৎ করেই, আমরা যতটুকু জেনেছি যে হার্ট অ্যাটাক করেছেন। সিএনজি যিনি চালাচ্ছিলেন সেই সিএনজি চালিত অবস্থায় উনি হার্ট অ্যাটাক করেছেন এবং হয়তো বা ওখানেই উনি মৃত্যুবরণ করেছেন। পরবর্তীতে সিএনজিটি একটি খাদে পড়ে গিয়েছিল, আমার পুলিশ সদস্যরা আহত হয়েছে। তারপরেও আমরা তাৎক্ষণিকভাবে তাকে উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গিয়েছি এবং আমি বলেছিলাম যে আপনার সদর হাসপাতালে নিয়ে আসেন এবং পরবর্তীতে না হলে আমরা আরো উন্নত চিকিৎসার জন্য নিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা উপজেলা থেকেই সংবাদ পেয়েছি উনি মারা গিয়েছেন। অবশ্যই এটা দুঃখজনক বিষয়। আমরা প্রতিটি ঘটনার সাথেই এরকম মর্মা যারা মর্মান্তিক ঘটনা থাকে, বাংলাদেশ পুলিশ প্রতিটি ঘটনার সাথেই থাকে, আমরাও এই ঘটনার সাথে আছি, আমরা তার পরিবারের সাথে থাকবো, এই নিশ্চয়তা আমি দিলাম। এবং আমি বলতে চাই যে শুধু আর্থিকভাবে সহায়তা না, তিনি যেন ভবিষ্যতে কোনো একটা বিষয়ে কোনো একটা জিনিস দিয়ে কর্ম করে তার জীবনযাপন করতে পারেন, সেই বিষয়টাই আমরা লক্ষ্য রাখবো।